আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শ্রোতাবিন্দু, আজকে আমি আপনাদের সামনে মেরাজ কেন্দ্রিক আমাদের সমাজে প্রচলিত কিছু ভিত্তিহীন জাল ও বানোয়াট কথা আলোচনা করব। এক নম্বর বানোয়াট কাহিনী হলো যে মেরাজ কেন্দ্রিক একটি ভিত্তিহীন কথা আমাদের লোক সমাজে অত্যন্ত প্রচলিত। তা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছেন, তখন জিবরাইল আলাইহিস সালাম এই বলে সামনে অগ্রসর হতে অক্ষমতা প্রকাশ করেন যে আমি আর এক কদম বা এক চুল পরিমাণ সামনে অগ্রসর হলে আমার সকল ডানা পুড়ে ছাই হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই কথা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সব সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম মেরাজ রাত্রিতে তিনি ছিলেন। যে তিনি সামনে অগ্রসর হলে, সিদরাতুল মুনতাহা থেকে এক কদম সামনে অগ্রসর হলে জিবরাইল আলাইহিস সালামের ডানা জ্বলে পড়ে ছাই হয়ে যাবে, এ কথা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। দুই নম্বর ভিত্তিহীন কথা হলো যে আমাদের সমাজে অতি প্রসিদ্ধ কথা যে মেরাজের রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পায়ে আরশে গমন করেছিলেন। এ কথা সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা। কোরআন ও হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছেছেন বলে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছেছেন, এই কথাই কোরআন এবং হাদিসে, নির্ভরযোগ্য হাদিসের কিতাবে পাওয়া যায় যে তিনি সিদরাতুল মুনতাহা পর্যন্ত গমন করেছেন, এই কথাই কোরআন হাদিসে পাওয়া যাচ্ছে। তিনি সিদরাতুল মুনতাহার ঊর্ধ্বে বা আরশে গমন করেছেন বলে কোথাও উল্লেখ করা হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত অবস্থায় সশরীরে মেরাজে গমন করেছিলেন এবং সিদরাতুল মুনতাহার সর্বোচ্চ মাকামে আল্লাহর সান্নিধ্য বা দিদার লাভ করেন বলে এই সকল হাদিসে পাওয়া যায়। কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহা অতিক্রম করেছেন, আরশে মুআল্লায় গমন করেছেন, এ কথা কোনো নির্ভরযোগ্য হাদিসে পাওয়া যায় না। বরং পাওয়া যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছেন এবং সিদরাতুল মুনতাহার সর্বোচ্চ মাকামে আল্লাহ তাআলার সাথে সান্নিধ্য লাভ করেন, আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করেন, আল্লাহ তাআলার দিদার লাভ করেন। অথচ আমাদের সমাজে প্রচলিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি আরশে মুআল্লায় জুতা পরিধান করে, জুতা পায়ে আরশে গমন করেছেন। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিষ্টাচারের শিক্ষক, যিনি আমাদেরকে শিষ্টাচারিতা শিখিয়েছেন, যিনি আমাদেরকে আদব শিখিয়েছেন, এই রসুল সম্পর্কে আমাদের সমাজে প্রচলিত আছে তিনি নাকি আরশে মুআল্লায় জুতা পরিধান করে আরশে মুআল্লায় গমন করেছেন। এটা সম্পূর্ণ বানোয়াট কথা। আমাদের সমাজে আরও প্রচলিত আছে যে যে মেরাজের রাত্রে যে যা কিছু সংঘটিত হয়েছে এটা নাকি মুহূর্তের মধ্যে সংঘটিত হয়েছে, যা মেরাজে সাতাশ বছর অতিবাহিত হয়। এটা আমাদের সমাজে প্রচলিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সকল ঘটনা মুহূর্তের মধ্যে সংঘটিত হয়ে যায়। তিনি সকল ঘটনার পর ফিরে এসে ফিরে এসে দেখেন যে ফানি গড়গড় করতেছে, ফানি পড়তেছে, শিকল নড়ছে, বিছানা তখনও গরম ছিল। মেরাজে তিনি সাতাশ বছর অতিবাহিত করেন। এই সকল কথা ভিত্তিহীন, এই সকল কথা ভিত্তিহীন, বানোয়াট। অথচ হাদিস শরীফে একটি হাদিস শরীফে এসেছে, তাবরানি গ্রন্থে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা আতিতু আসহাবি ক্বাবলা সুবহি বিমাক্কাতা ফাআতানি আবু বকর ফাকালা ইয়া রাসূলুল্লাহ আইনা কুনতা লাইলাতা ইলা আখির। অর্থাৎ প্রভাতের পূর্বে আমি মক্কায় আমার সাহাবীদের কাছে ফিরে আসলাম। তখন আবু বকর আমার কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি গত রাতে কোথায় ছিলেন? আমি আপনার স্থানে আপনাকে খুঁজেছিলাম কিন্তু আপনাকে পাইনি। এটা হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে এখানে স্পষ্ট, এই হাদিসে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রভাতে অর্থাৎ ভোরে যখন মেরাজ থেকে ফিরে আসে, যখন সাহাবীদের সাথে ভোরবেলায় ভোরে সকালবেলায় যখন দেখা সাক্ষাৎ করেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহ রসুল, আমি আপনাকে গত রাতে আপনার জায়গায় খুঁজেছিলাম কিন্তু আপনাকে আমি পাইনি, আপনি কোথায় ছিলেন?
তাহলে বোঝা যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজ রাত্রিতে যে তিনি রাতের প্রথম অংশে তিনি মেরাজে গিয়েছেন এবং শেষ রাতে তিনি ফিরে এসেছেন। সারা রাত তিনি মক্কায় অনুপস্থিত ছিলেন। তাহলে আজ আমাদের সমাজের মধ্যে প্রচলিত সম্পূর্ণ উল্টা, যে মেরাজের ঘটনায় কত সময় লেগেছিল তা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। এই মহান অলৌকিক ঘটনা আল্লাহ তাআলা সময় ছাড়া বা স্বল্প সময়ে যে কোনোভাবে তার মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সম্পাদন করতে পারেন। কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো হাদিসে যা বর্ণিত হয়েছে তাই বর্ণনা করা, হাদিসে যা বর্ণিত হয়নি তা বর্ণনা না করা। যে তিনি ফিরে এসে দেখেন পানি গড়াচ্ছে, শিকল নড়ছে, বিছানা তখনও গরম রয়েছে ইত্যাদি কথা কোনো সহি বা জয়ীব সনদে বর্ণিত হয়েছে বলে জানা যায় না। মেরাজ কেন্দ্রিক আরেকটি প্রচলিত ভিত্তিহীন কথা হলো, মেরাজকে অস্বীকার করার কারণে এক লোক মহিলায় রূপান্তরিত হয়ে যায়। এটাও সম্পূর্ণ বানোয়াট ভিত্তিহীন কথা, যা আমাদের সমাজে প্রচলিত আছে যে এক লোক মেরাজকে মানতে পারেনি, ওই লোক একটি মাছ ক্রয় করে তার স্ত্রীকে প্রদান করে বললেন যে তুমি এটা রান্নাবান্না করো, আমি নদীতে যেয়ে গোসল করে আসি। এই ব্যক্তিরা যখন নদীতে যায় এবং নদীতে গোসল করার জন্য ডুব দেয়, তখন ওই ব্যক্তিটি ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে মহিলা হয়ে যায় এবং তাহাকে এক সওদাগর নৌকায় তুলে নিয়ে বিবাহ করেন। অনেক বছর পরে আবার ওই মহিলা পুরুষে রূপান্তরিত হয়ে নিজ বাড়িতে ফিরে দেখেন তার স্ত্রী তখন মাছটি কাটছেন। এগুলো সম্পূর্ণ বানোয়াট ভিত্তিহীন কথা। তাহলে আমাদের সমাজে মেরাজ কেন্দ্রিক যে কথাগুলো প্রচলিত রয়েছে, আমাদেরকে এই সকল কথা বর্জন করতে হবে। ভিত্তিহীন কথা, বানোয়াট কথা বর্জন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো আমাদেরকে বলেছেন এগুলোই আমাদেরকে বলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাল, বানোয়াট, ভিত্তিহীন কথাবার্তা বলা থেকে বাঁচার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমি যে হাত এই যে কথাগুলো বললাম এগুলো আমাদের বাংলাদেশের অত্যন্ত প্রসিদ্ধ মুহাদ্দিস যে আল্লামা মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুম কর্তৃক তত্ত্বাবধানে ও নির্দেশনায় যে হাদিস, যে জাল হাদিস গ্রন্থ লেখা হয়েছে, প্রচলিত জাল হাদিস থেকে আমি এগুলো বললাম, এবং হাদিসের নামে জালিয়াতি ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত হাদিসের নামে জালিয়াতি কিতাব থেকে আমি বলেছি, আপনারা এগুলো যাচাই করতে পারেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।